ডিসেম্বরে নির্বাচন না দিলে, নির্বাচন না দিয়ে যাবে কোথায়, আন্দোলন করব, এই হুমকি ধমকি এখন মানুষ হাহাহা রিয়েক্ট দেয়। বিভিন্ন কাজে জনগণ এত বেশি সন্তুষ্ট এখন বর্তমান সরকারের প্রতি, কারণ হচ্ছে এই সরকারটি যারা আছেন মনে হচ্ছে এখন পর্যন্ত তারা আসলে দিতে এসেছেন, নিতে কিছু আসেন নাই, বিদেশে পাচার করতে আসেন নাই। যে বিষয়টি এখন চায়ের দোকান থেকে নিয়ে অফিস পাড়া থেকে নিয়ে সব জায়গায় যে নির্বাচনটা কবে হচ্ছে, ডিসেম্বরে না জুনে, এখানে আমার বিশ্লেষণ দুইটা থাকবে। bnp এবং তার সাথে সমমাননা যারা স্বৈরাচার বিরোধী আন্দোলনটা করেছেন, যারা সম্মুখ পানে থেকে দীর্ঘ সময় ধরে লড়াই সংগ্রাম করেছেন এবং দীর্ঘ সময় ধরে যারা সবচাইতে বেশি নির্যাতিত, তারা হচ্ছেন bnp. সবসময় সব দলের কিছু নেতা সুবিধাভোগী থাকেন, এটা bnp কম বেশি আছেন, এটা bnp নেতারাও বলে থাকেন, এটা awamileague ও আছে, সব জায়গায় কম বেশি থাকে। কিন্তু যদি আমরা ওভারঅল বিষয়টাকে সামনে নিয়ে আসি, যদি আমরা পুরো বিষয়টাকে এই দীর্ঘ সময়ের সংগ্রামটা দেখি, তাহলে বিএনপির যেই ত্যাগ রয়েছে এবং একটি গণতান্ত্রিক দেশে একটি গণতান্ত্রিক দল নির্বাচন চাওয়া এটা স্বাভাবিক, এবং একটি নির্বাচনই আমার কাছে মনে হয় যে যেটা সারা বিশ্বের কাছে এবং সকলের কাছে গ্রহণযোগ্যতা পাবে, সেটা হচ্ছে একটি নির্বাচনের মাধ্যমে একটি সরকার। এই বক্তব্য তো ঠিক আছে, কিন্তু আমরা যেই পরিস্থিতিতে যেই পরিবেশে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পেয়েছি এবং এই পরিস্থিতিতে জনগণ কি বলছে, রাজনৈতিক দলগুলো কি বলছে, আর অন্তর্বর্তীকালীন সরকার কি ভাবছে, এটা হচ্ছে আমাদের এখন বর্তমান মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে। দেখুন, এই যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা যে শুরু হয়েছে, এই আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন তারা dhaka ভার্সিটি কেন্দ্রিক আস্তে আস্তে বের হয়ে এসে এই আন্দোলনটা কিন্তু bangladesh তথা বিশ্ব ছড়িয়ে পড়েছে। এই আন্দোলন কোনোভাবেই একক ক্রেডিট কার্ড হতে পারে না।
হুম,
এই আন্দোলনটা সর্বজনীন হয়েছে বলেই আজকে সফলতা এসেছে। ইতিপূর্বে bangladesh এর সমস্ত রাজনৈতিক দলগুলো তার সমস্ত কূটকৌশল দিয়ে কিন্তু সংগ্রাম করেছেন, আন্তর্জাতিকভাবে চেষ্টা করেছেন এবং তারা এককভাবেও চেষ্টা করেছেন, আন্দোলন সংগ্রামের চেষ্টা করেছেন, সেটা কিন্তু আমরা সফলতার মুখ দেখিনি।
হুম, ঠিক।
অনেক বড় বড় আন্দোলন হয়েছে। এখন যে সরকারটা গঠিত হয়েছে, দেখুন রমজানের 15 দিন আগেও আমার বক্তব্য এমন ছিল যে ডিসেম্বর পর্যন্ত যাওয়ার দরকার নেই। অনেক মানুষ এরকম মনে করেছেন যে ভাই পারলে আপনি ঈদের পরে নির্বাচনটা দিয়ে দেন, মনে হচ্ছে বুঝি আর পারবো না, বা এই বুঝি আবার স্বৈরাচাররা চলে আসলো কিনা, এই বুঝি আবার দেশে আরেকটা অরাজকতা বিশৃঙ্খলা সৃষ্টি হলো কিনা।
হুম,
কিন্তু রমজানের 10-15 দিন আগে থেকে নিয়ে রমজানে লোডশেডিং এবং বিদ্যুতের যেই সার্ভিস, এবং আমরা দেখেছি যে দ্রব্যমূল্যের যেই নিয়ন্ত্রণ, আরো কিছু আইন শৃঙ্খলা সহ বিভিন্ন কাজে জনগণ এত বেশি সন্তুষ্ট এখন বর্তমান সরকারের প্রতি।
হুম,
কারণ হচ্ছে এই সরকারটি যারা আছেন মনে হচ্ছে এখন পর্যন্ত তারা আসলে দিতে এসেছেন, নিতে কিছু আসেন নাই, বিদেশে পাচার করতে আসেন নাই। তো দেখেন ডিফারেন্ট একটা বিষয়, 54 বছর ধরে যারাই এসেছেন কম বেশি সকলেই স্বজনপ্রীতি, দলীয় বিষয়, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, বিভিন্ন সব কিছু কম বেশি ছিল। কিন্তু এই সরকারের ক্ষেত্রে যখন সেগুলো দেখছে না তেমন, সেই ক্ষেত্রে জনগণ তাদের বক্তব্য বিভিন্ন মাধ্যমে প্রকাশ করছে যে আমরা এই সরকারকে চাচ্ছি কিছুদিন, আমরা এই সরকারকে, ওই এক উপদেষ্টা বলল যে জনগণ এই সরকারকে 5 বছর ক্ষমতা দেখতে চায়। উনি ওনার কথা বলেন নাই, জনগণের কথা বলেছেন। ঈদগাহ মাঠে আমরা দেখলাম, জাতীয় ঈদগাহ মাঠে জনগণ তাকে একটু স্পর্শ করতে চাচ্ছে, যেটা আগে কখনো আমাদের bangladesh এ বা আমরা আমাদের জেনারেশন আমরা দেখি নাই। এবং তারা বলছেন যে আপনাকে আমরা 5 বছর দেখতে চাই। তার এই যে এখন থাকা না থাকার বক্তব্যটা কেন আসলো?
কিন্তু কাউকে কেউ 5 বছর দেখতে চাওয়ার বহিঃপ্রকাশ তো একমাত্র নির্বাচন। সেই নির্বাচনটা দিতে কেন গড়িমসি হচ্ছে এ নিয়েই প্রশ্ন তোলা হচ্ছে। এবং একজন উপদেষ্টা যারা ফরিদা আক্তার, তিনি তো বললেন যে আমরা অনির্বাচিত, আমরা অনির্বাচিত কে বলল? তার মানে তারা নিজেদেরকে নির্বাচিত বলেই দাবি করছে। আপনার কাছে কি মনে হয় নির্বাচিত? এবং এই
না, আমি ওনার বক্তব্যটা সমর্থন করি না। এটা এমন হতে পারে যে জনগণ অভ্যুত্থান করেছে, জনগণ তাদেরকে ম্যান্ডেট দিয়েছে বা এই সরকারকে তারা বলছে যে আপনারা দেশ চালান, এই এক বিষয়। আর আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে জনগণের সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার এটি নয়। তারা চাইলে 5 বছর 3 বছর বলতে পারে না। আমি বলছি যে নির্বাচন তো অবশ্যই দরকার, কিন্তু 5 বছরও বলছি না, আমি 3 বছরও বলছি না। আবার যেহেতু এখনো আমাদের ডিসেম্বর পার হয়নি, জুনের কাছাকাছিও আসেনি, সেটা নিয়ে এত বেশি বিতর্ক এখনো যাওয়ার সুযোগ নাই। যদি আমরা জুন পার হয়ে যাই বা ডিসেম্বর পার হয়ে যাই বা তাদের যদি বক্তব্যের মধ্যে কোনো,
হ্যাঁ, কিন্তু আপনি জুনে যাচ্ছেন কেন? bnp তো বলছে যে জুন পর্যন্ত যাওয়ার সুযোগ নাই, ডিসেম্বরের মধ্যে সেখানে আপনার জায়গাটার কোনো যুক্তি আছে কিনা যে জুন পর্যন্ত যাওয়ার কোনো যুক্তি কারণ দেখেন কিনা যে যাওয়া উচিত বা কি কারণে যাওয়া উচিত?
দেখুন আমি জুন কিংবা আমি 2 বছর পর্যন্ত আমার ব্যক্তিগত মতামত এই জন্য বলছি জুন পর্যন্ত যাওয়া যেতে পারে, অর্থাৎ আপনি 2 বছর বাদ দেন, যেহেতু ডিসেম্বর এবং জুন নিয়ে কথা, আমি জুন পর্যন্ত মনে করছি এই জন্য, কারণ সরকার বলছে যদি তারা ব্যাপক সংস্কার চায়, আর যদি মোটামুটি সংস্কার চায় তাহলে ডিসেম্বরে। আমি কেন সংস্কারটা চাচ্ছি শোনেন, একটা রোগী,
মানে আপনি চাচ্ছেন 2 বছর, জুনও না ডিসেম্বর না, বরং 2 বছর সময় দেওয়া উচিত।
না না আমি ধরেন 2 বছর না, আমি জুন পর্যন্তই ধরলাম। এই সরকারের কথাটা জুন পর্যন্তই কেন চাচ্ছি বা কেন যেতে পারে আমি সেটা বলছি শুনেন। একটা রোগী, তাকে হার্টে রিং পরানো লাগবে কিংবা অপারেশন করা লাগবে, রোগীর ওই অবস্থা তৈরি হতে হবে তো যে তাকে অপারেশন করা যেতে পারে। ওই অবস্থাটা কিন্তু তৈরি না হলে আপনি অপারেশন করতে পারবেন না।
অপারেশনটা যে করবেন, একটা রোগী যদি সেই পজিশনে না থাকে অনেক ক্ষেত্রে অপারেশন করে না। আপনি যে নির্বাচনটা দিবেন, আমার দেশ কি এখন ওই পজিশনে আছে? এই 15 15.5 বছর দেশের যেই অবস্থা করেছে, দেশের এমন কোন সেক্টর নাই যাকে মৃত্যুর ধার প্রান্তে পৌঁছে দেয় নাই।
হুম
সেই জায়গাগুলো একটু সচল করতে এমন একটা পরিবেশ তো তৈরি করতে হবে। রুগী তো এতটুকু সুস্থ হতে হবে যে তাকে কাটাচিরা বা অপারেশনটা করা যেতে পারে। এখন নির্বাচনটা দেওয়ার জন্যে যদি একটু সংস্কার হয়, আপনি একটু চিন্তা করেন, আমরা বিগত দিনে এই বিএনপির আন্দোলন, তারা সংগ্রাম, জামাত ইসলাম বলেন, অন্যান্য ইসলামিক দল বলেন, বা আপনার এই গণ অধিকার পরিষদ, এরকম ছোট ছোট দলগুলো যারা আছে, তারা কিন্তু কম আন্দোলন করে নাই, কিন্তু আমরা পারি নাই সরকারের সাথে লড়ে, কারণ সে স্বৈরাচার হওয়ার জন্য যা যা দরকার সব তন্ত্র যন্ত্র মন্ত্র ব্যবহার করেছে। কিন্তু যদি সে টিকে যেত, থেকে যেত, তাহলে সে কি বিগত দিনের মতো যদি 5 বছর থেকে যেত, সেই দিকে চিন্তা করে যদি আমরা মাত্র 2টা বছর সময় দেই, কেন আমাদের, বা জুন পর্যন্ত সময় দেই, তাহলে কেন আমাদের এত বেশি তর্ক বিতর্কে যাওয়ার বা হুমকি দমকি দিতেই হবে, নির্বাচন আদায় করে নেব।
হুম
এখন হয়েছে কি, যেই বিএনপির নেতারা, আপনি দেখেন, আপনার জনগণকে এখন বুঝতে হবে, জনগণ কিন্তু আগের জায়গা নাই। জনগণ বিশেষ করে এখনের তরুণ সমাজ, 90 দশকের তরুণ সমাজ চাইতেন যে একজন গায়ক হওয়া যায় কিনা, একজন হিরো হওয়া যায় কিনা। 2001 থেকে 10 পর্যন্ত জেনারেশন যদি দেখেন, তারা বিভিন্ন শিল্পী বা নাট্যকার হওয়া যায় কিনা, লেখক হওয়া যায় কিনা ভাবতো। কিন্তু আজকে 18 থেকে 24-এর যদি আপনি তরুণদেরকে দেখেন, জেনজিদের দেখেন, তারা রাজনৈতিক সচেতন, তারা চায় একজন ভিপি নূর হতে বা তারেক রহমানের মতো আগামী দিনে রাজনীতি করা যায় কিনা, বা এরকম আর কি রবি ভাইদের মতো যে এখানে যারা আছে যে আমরা সমাজের জন্য রাজনীতি করব। এখন কিন্তু আপনার মেন্টালিটি চেঞ্জ হয়েছে, মানুষের চিন্তা ভাবনাটা চেঞ্জ হয়েছে। মানুষ এখন নিজের কাছেই একটা সিএনএন, নিজের কাছে কিন্তু একটা আল জাজিরা আছে, তারা কিন্তু সেগুলো দেখছে। আমি বলতেছি bnp যেইভাবে নির্বাচন চাচ্ছে এটা যৌক্তিক। একটা গণতান্ত্রিক দেশে নির্বাচনের মাধ্যমে একটি রাষ্ট্র যখন পরিচালিত হবে তারা আরো ভালো কিছু করতে পারবে। কিন্তু সেই ভালোটা যে এখন আমাদের ডক্টর ইউনূস দেখাচ্ছেন, আর দেশের অবস্থা এমন আইসিইউতে আছে বা ইমার্জেন্সি মানে কি বলে লাস্ট জায়গাতে চলে গেছে, সেই জায়গা থেকে আপনি একটা মানুষ ধরেন কোমায় চলে গেছে, সেই মানুষটাকে একটা জায়গা আনতে তো একটু সময় লাগবে। আমার দেশ তো কোমায় নিয়ে গেছে ভাই 15-16 বছরে। সেই দেশটাকে যদি আমরা 2 বছর বা 1.5 বছর বা জুন পর্যন্ত যদি একটু ভালো কিছু দাঁড়িয়ে যায় দেশটা, ভালো কিছু করে দিয়ে যেতে পারেন তিনি, তাহলে নির্বাচন হোক।
জি।
এরপরও bnp বা যারই জনগণ ক্ষমতায় আনে।
কারণ বর্তমান সরকারকে নির্বাচিত সরকার বলা হচ্ছে, এর কারণ হলো আপনি মনে করেন যে 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে জনগণ তা ম্যান্ডেট দিয়েছে, এটাকে আপনি নির্বাচিত হিসেবে আপনি মিন করছেন, যেটা আক্তার নিজেও এই কথা।
না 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 না, এটা ওনারা মনে করতেছে, এটা ফরিদা পারভিন তারা মনে করছেন, কিন্তু আসলে তো এটা জনগণের দ্বারা নির্বাচিত সরকার তারা নয়। হ্যাঁ, আমাদের সমর্থন আছে, 24-এর গণঅভ্যুত্থানে বিএনপিরও আছে। যেরকম জনাব তারেক রহমান বলেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবে আমরা ব্যর্থ হতে দেব না, তার মানে আমরা সহযোগিতা করব। আবার আমি একটু 30 সেকেন্ডে বলে দিই আমার মূল বক্তব্যটা। নির্বাচন চাওয়া বিএনপির যৌক্তিক আছে। আমি মনে করি দেশটাকে যেভাবে আপনার লাইফ সাপোর্টে নিয়ে গেছে বিগত সরকার, সেই দেশটাকে একটা পর্যায়ে আনতে, ওইরকম উপযুক্ত করতে নির্বাচন বা মানুষের মেন্টালিটি একটু একটু সময় নিয়ে নেওয়া যেতে পারে। এই জন্য ডিসেম্বরে নির্বাচন না দিলে, নির্বাচন না দিয়ে যাবে কোথায়, আন্দোলন করব, এই হুমকি দমকি এখন মানুষ হাহা রিয়েক্ট দেয়। যে একটা সময় যারা, যেরকম আপনার শহীদুদ্দিন চৌধুরী হেঁটে যাচ্ছে, আমি দেখেছি এখানে অসংখ্য তরুণরা লিখেছে bnp নেতাদেরকে দেখলেই bnp নেতাদেরকে নেতা মনে হয়। আজকে তারাই কিন্তু আবার যখন bnp নির্বাচনের জন্য হুমকি দিচ্ছে, হাহা রিয়েক্ট দিচ্ছে। তো এইটা bnp কে বুঝতে হবে। আর আমি মনে করি যেই দেশটাকে, পুরা বাংলাদেশটাকে এমন একটা বিপর্যস্ত অবস্থায় নিয়ে গেছে, একটা লাশ হবার জায়গায় নিয়ে গেছে, সেই জায়গা থেকে একটা দেশকে কিছুটা সংস্কারের জন্য যদি এই সরকার একটু সময় নেয়, আমরা দিতে সমস্যা কি? sheikh hasina থেকে গেলে তো 5 বছর থেকে যেত, আমাকে জেলও থাকতে হইতো, এখন স্বাধীনভাবে হাঁটতে তাও পারতাম না। এই জায়গাটা যদি আমরা একটু চিন্তা করি, তাহলে আমার কাছে মনে হয় ডিসেম্বর জুন এটা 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 একটু সময় দেওয়া যেতে পারে।
একদম স্পষ্ট।
এটা নিয়ে এত বিতর্ক করার প্রশ্ন।
জি, প্রিয় দর্শক, আপনারা কি একমত কিনা? প্রিয় দর্শক, আমাদের আজকে আমরা মোটামুটি সকল অবস্থানের মানুষদেরকে যুক্ত করেছি আলোচক হিসেবে। আপনারা নির্বাচন জুনে নাকি ডিসেম্বরে হওয়া উচিত এ নিয়ে যে একটা মহা বিতর্ক চলছে, সেই বিতর্কের একটা কুলকিনারা আমরা আজকে খোঁজার চেষ্টা করব এবং আপনাদের যারা দেখছেন তাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ মন্তব্য বক্সে আপনাদের নিজেদের অবস্থান আপনারা জানাবেন।